আসসালামু আলাইকুম, শুভ সকাল। তো আজকে হচ্ছে 16 তারিখ, রোজ বৃহস্পতিবার। এই মুহূর্তে বরিশাল ঘাটে রয়েছে ৩টি লঞ্চ। তো আজকে ফার্স্ট ট্রিপে যাচ্ছে মানামি, আর আজকে দ্বিতীয় ট্রিপে যাবে পারাবত 18 বরিশাল থেকে ঢাকার উদ্দেশ্যে, এবং আজকে শেষ ট্রিপে যাচ্ছে দেশের সর্ববৃহৎ লঞ্চ সুন্দরবন 16। আর আজকে যদি ভাড়ার কথাগুলো বলি, যেমন সুন্দরবন 16 লঞ্চে সোফা রয়েছে, সোফা ভাড়া 600 টাকা করে। আর মানামিতেও যেহেতু সোফা রয়েছে, সোফা ভাড়া 600 টাকা। আর যদি ভাড়ার কথা বলি, আজকের ডেকে ভাড়া 300 টাকা, সিঙ্গেল কেবিন 1000, ডাবল কেবিন 2000। তবে যদি যাত্রী কম থাকে সেক্ষেত্রে পারাবত কোম্পানি কিন্তু ভাড়ায় ডিসকাউন্ট দিয়ে থাকে, তখন রাত্রে জানতে পারবেন। আর একটি কথা বলে রাখি, লঞ্চের ডেকে যখন ভ্রমণ করবেন অপরিচিত কারো দেওয়া কোনো কিছু খাবেন না এবং অপরিচিত কারোর সাথে মেলামেশা করা থেকে দূরে থাকবেন। আর যদি সুন্দরবন 16-র ভাড়ার কথা বলি, এই লঞ্চের সিঙ্গেল কেবিন 1000, ডাবল 2000, আর ডেকে ভাড়া 300 টাকা করে। তো আজকে যারা লঞ্চে করে ঢাকা যাচ্ছেন তারা রাত 8:30টার ভিতরে বরিশাল লঞ্চঘাট টার্মিনালে উপস্থিত হবেন, কারণ লঞ্চগুলো কিন্তু 8:30টার পর বা 9টার পর কিন্তু আর থাকে না। কালকেও যেমন অনেক যাত্রী কিন্তু এসে লঞ্চ মিস করেছে। যদি বলি, আজকে ফার্স্ট ট্রিপে মানামি ছাড়বে রাত 9টায় এবং দ্বিতীয় ট্রিপে পারাবত 18 ছাড়বে 9টা 10-এ এবং শেষ ট্রিপে এমবি সুন্দরবন 16 ছাড়বে 9টা 15 মিনিটে। তো এই ছিল আজকে বরিশাল ঘাটের আপডেট। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।